ষোলো মাসের মাথায় এসে আসলে পরিস্থিতি কি? আমরা কি একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথে হাঁটছি? জুলাই বিপ্লবকে কি আমরা ধারণ করতে পারছি? গণভোট, জাতীয় নির্বাচন, জুলাই সনদ, বিএনপির নোট অফ ডিসেন্ট, সবকিছু মিলিয়ে একটা জটিল একটা পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশে যার সঙ্গে কথা বলি সবাই আসলে কনফিউজড, আদৌ কি নির্বাচন হবে, আদৌ কি দেশ ঠিক পথে যাচ্ছে? তো এই সার্বিক সবকিছু মিলিয়ে যেহেতু ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, দায়িত্বটা সব দায়িত্বটা আসলে তার উপরই বর্তায়। আমরা আসলে সবাই কনফিউজড আসলে দেশ কোন দিকে যাচ্ছে। এবং ধরেন যে হাসিনা পরবর্তী ফ্যাসিজম থেকে মুক্ত হয়ে আমাদের যে স্বপ্ন ছিল বা যে কারণে জুলাই বিপ্লব হলো, সবকিছু মিলিয়ে আপনি প্রাথমিকভাবে আপনার পর্যবেক্ষণটা কি? যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ঘুরে ফিরে দায় তার উপরেই যায়, সকল কিছুর দায়, এবং তার সঙ্গে যুক্ত হয়েছে গত উনি সরকার গঠনের পরে প্রায় পনেরো মাসে উনি কোনো রিভিউ করেন নাই সরকারের। উপদেষ্টাদেরকে নিয়ে অজস্র অভিযোগ, তাদের কর্মদক্ষতা নিয়ে, তাদের ক্যাপাবিলিটি নিয়ে অনেক ধরনের কথা আছে। তো সব মিলিয়ে বর্তমান সময়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করেন, বর্তমান সময়টাকে আপনি কিভাবে দেখছেন, আপনার পর্যবেক্ষণ কি পনেরো মাসের? তো এই বিষয়টি নিয়ে আমার সঙ্গে কথা বলতে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, পরিচিত মুখ, অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি।
যে প্রশ্নটা আপনি করলেন যে আমরা এখন কোথায় আছি, ইনফ্যাক্ট একদম লেটেস্ট ইউনূস সাহেব যে বক্তব্যটা রাখলেন আপনার, বিশেষ করে এই গণভোট এবং সংসদ নির্বাচন একই দিনে হবে, তার সাথে গণভোটের ভিতরে নোট অফ ডিসেন্ট আছে, তারপরে উচ্চকক্ষ নিম্নকক্ষ আছে, অনেকগুলা বিষয় আছে। এখানে দাবি ছিল যে নভেম্বরে জামাত চাইছে নভেম্বরে গিয়ে নির্বাচন হবে আপনার গণভোট, আর তারপরে নির্বাচন হবে সংসদ নির্বাচন। আমি কিন্তু আজকে থেকে ছয় মাস যাবত চিৎকার করে বলে আসছি যে বাংলাদেশটায় আমাদের যে সংবিধানটা, সবাই বলতেছে এই এই সংবিধান মোতাবেক ইউনূস সাহেব ওথ নিচ্ছে এবং এই সংবিধান মোতাবেক নির্বাচন হতে যাচ্ছে। আমি এটা বিরাট চ্যালেঞ্জ করেছি যে দেখেন, সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক সুপ্রিম কোর্ট একটা পরামর্শ দিয়েছে কি এইরকম একটা কনস্টিটিউশনাল ভ্যাকুয়াম, কথা দেখেন কনস্টিটিউশনাল ভ্যাকুয়াম মানে সাংবিধানিক শূন্যতা, এমন ক্ষেত্রে একটা অন্তর্বর্তীকালীন সরকার বসানো যেতে পারে। এইটুক ছিল সুপ্রিম কোর্টের ফাইন্ডিংস। তার আলোকে দল মত নির্বিশেষে সবাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে বসালো। এবং অন্তর্বর্তীকালীন সরকারটা, কনক ভাই, এটা বোঝার জন্য কিন্তু আইনস্টাইন হতে হবে না। আমার যে বর্তমান সংবিধান, তার ভিতরে কি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো সরকার আছে?
না।
নাই। তার ভিতরে কি তত্ত্বাবধায়ক সরকার আছে? নাই। আছে কি শুধু প্রধানমন্ত্রী। তা আমার কথা, অন্তর্বর্তীকালীন সরকারের কথা যখন সংবিধানে বলা নাই, ওই সংবিধানটা সে ঢুকবে কি করে?
কি করে ঢুকবে? এই যে আমি কথা বলতেছি এখন, এটা অন এয়ারে যাচ্ছে, অন্য কোনো তৃতীয় ব্যক্তি কথা বললে কি আপনার এই চ্যানেলে এখন অন এয়ারে যাবে যদি সে লিঙ্কটা না পায়?
না।
তো বিষয়গুলো তো আপনাকে সেভাবে নিতে হবে। তাহলে কিভাবে চলছে দেশটা? অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান, এবং সেই সংবিধানের কোত্থেকে আসতেছে সেটা হলো ইউনূস সাহেবের চিন্তা ভাবনা। উনি যেভাবে চিন্তা করছেন সেভাবে চলছে। আমি তর্কের খাতিরে বোঝানোর জন্য, দেশবাসীকে বোঝানোর জন্য বলছি, আমার বর্তমান এক্সিস্টিং যে সংবিধানটা আছে সেই সংবিধানে কোথাও বলা আছে যে নির্বাচনের আগে তোমরা সংস্কার কমিটি নিয়ে বসবা, নির্বাচনের আগে ঐক্যমত্য কমিশন গঠন করবা, আপার হাউস লোয়ার হাউস, এগুলি কি আমাদের সংবিধানে আছে? নাই। তাহলে আপনি কি আলাপ করলেন এগুলো এতদিন? এক নম্বর। দুই নম্বর, এই সংবিধান এক্সিস্টিং সংবিধান মোতাবেক বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, এটা আপনি নিশ্চয়ই জানেন।
জি।
তারপরে কোনো কারণে যদি নব্বই দিনের মধ্যে নির্বাচন না হয় তাহলে আরো নব্বই দিন পাওয়া যেতে পারে, তাতে একশো আশি দিন, অর্থাৎ সর্বোচ্চ ছয় মাস। এই যে ঐক্যমত্য কমিশনের সাথে সাত আট মাস আলাপ করলাম আমরা, দেশের বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদগণ, তারা কি একবারও ইউনূস সাহেবের কাছে প্রশ্ন করছি, আপনি যে এই সংস্কার নিয়ে বসছেন, সংস্কার নিয়ে কথা বলতেছেন, কিন্তু নির্বাচনে তো বাধ্যবাধকতা বাধ্যবাধকতা আছে সংবিধান মোতাবেক, সেটা আপনি ফলো করছেন না কেন? কেউ কি রেস করছে কিনা আপনার জানা মতে? কেউ তো রেস করেনি।
না।
তার মানে কি ইউনূস সাহেব যেটা বলে সেটাই সংবিধান, এবং তারা মেনে নিছে এবং মেনে নিছে। দেখেন আপনি, কেউ কিন্তু প্রতিবাদ করেনি। অথচ তর্কের তর্ক যখন করতে যায় তখনই বলে যে এই সংবিধান মোতাবেক উনি ওত নিছেন, কাজে উনি এই সংবিধান মোতাবেক আছেন। তো এই সংবিধান মোতাবেক থাকলে তার কি বলা হয়েছে একশো আশি দিন পার হওয়ার পর যেদিন খুশি এই দিন নির্বাচন করবেন, এটা সংবিধান বলছে, বলা আছে? আপনি ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচনটা কিভাবে নিলেন? ইউনূস সাহেব সিদ্ধান্ত দিলেন, আপনারা মেনে নিচ্ছেন। আবার বলে উনি সংবিধান মোতাবেক ওত নিছেন। আমি বললাম না, উনি রাষ্ট্রপতির কাছে ওত নিছেন কিভাবে? আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে শপথ নিতেছি। প্রধানমন্ত্রী হিসাবে উনি শপথ নেননি। প্রধানমন্ত্রী হিসাবে যদি শপথ নিতেন তাহলে উনি ওই সংবিধানে ঢুকতেন, যেহেতু ওই সংবিধানে শুধু প্রধানমন্ত্রীর কথা বলা আছে। এরপরে বলছেন আমি সংবিধান সমুন্নত রাখবো। কোনটা? যেই সংবিধান আমার মাথার মধ্যে, এবং সেই মোতাবেক চলছে, কেউ তো বাধা দিতে পারেনি এবং সবাই মেনে নিছে। এখন দায়িত্বশীল ব্যক্তিরাও বলেন সংবিধানে গণভোট নেই। আমি একমত, সংবিধানে গণভোট নেই।
না।
আমি বলছি যে সংবিধানে যেমন গণভোট নেই, একইভাবে সংবিধানে বলা নাই দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে আপনি নির্বাচন করবেন। তার মানে কি টোটাল কান্ট্রি এখন ইউনূস সংবিধানে মোতাবেক মূল সংবিধানের বাইরে থেকে চলছে এবং এটি সংবিধান। তা না হলে আপনি নির্বাচন এবং গণভোট একই দিনে দিলেন, এইটা আমার কোন সংবিধান পারমিট করে?
কাজে এই বিষয়টা পরিষ্কার যে ইউনূস সংবিধানে দেশ চলছে, হয়তো উনি যে সিদ্ধান্ত নেবেন সেরকমই চলছে। এখন বলেন নেক্সট কোশ্চেন কি আছে?
না, এখন ধরেন অনেকে তো বলছেন যে আপনি যেহেতু সংবিধান নিয়ে বলছিলেন এই জন্য প্রশ্নটা আমার মাথায় আসলো যে ধরেন আপনি তো চব্বিশে নির্বাচনকে বাতিল করেন নাই, মানে আপনি তো চব্বিশে নির্বাচনকে যেহেতু বাতিল করেন নাই সেই হিসাবে তো নির্বাচন হওয়ার কথা উনত্রিশে। মানে অনেকে এই জাতীয় প্রশ্ন কিন্তু রেজ করছে ইদানিং যে আপনি কিসের কথা বলছেন। তো এখন এই যে আপনি মানে টোটাল প্রক্রিয়াটা কি হলো, যে জুলাই সনদ আপনি যেগুলো বলছেন যেগুলো সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, এখন ইউনূস সংবিধান, মানে আমরা আসলে আছি কোথায়?
হুম,
মানে আমাদের মানে আমরা তো আসলে এইভাবে তো আর শেষ হতে দিতে পারি না, আমাদেরকে তো একটা সমাধানে আসতে হবে, গ্রহণযোগ্য সমাধানে। জুলাই বিপ্লবের চেতনার আলোকে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। তো এখন মানে কি কোন জায়গায় আমরা আছি?
এখন আপনি যেটা বলছেন এই এটা কিন্তু এই এই সমাধান আমি দিয়েছিলাম যে এটাকে সমাধান করা যায়। কেউ কেউ বলেন খুব সহজ সরল সমীকরণ করে দেন কি নির্বাচন হয়ে যাওয়ার পর সমস্ত কর্মকাণ্ড আমরা রেটিফাই করে দিব। আরে ভাই, আপনি ওই পর্যন্ত যাবেন কিভাবে? আপনি তো পার্লামেন্ট পর্যন্ত যেতে হবে একটা বিধান নিয়ে, তারপরে না আপনি রেটিফাই করবেন। তাহলে তো বাংলাদেশ সংবিধান লাগবে না, অলওয়েজ নির্বাচন করে তারপর সংসদে ঢুকে বলবেন এই যে নির্বাচন হয়েছে এইভাবে, এটা বৈধতা দিলাম। আপনি পার্লামেন্ট পর্যন্ত যাওয়ার তো একটা প্রক্রিয়া লাগবে। আপনি একটা গাড়ি বন্ধ হয়ে আছে, সেই গাড়িটা যদি চালাইতে চান গাড়িটার ভিতরে ঢুকতে হবে, তারপরে গাড়ি স্টার্ট দিবেন, তারপরে চলবেন। আপনি তো সংবিধানে ঢুকতে পারতেছেন না। যেই মুহূর্তে সংবিধানে বলা ছিল না শেখ হাসিনা প্রধানমন্ত্রী পালিয়ে গেলে কি হবে, আমার সংবিধানে কোথাও বলা আছে যে পালিয়ে গেলে কি হবে? পালিয়ে গেলে কি হবে বলা নাই। এখন আসেন, the moment উনি পালিয়ে গেছেন ঠিক ওই মুহূর্ত থেকে নির্বাচন সংক্রান্ত বিষয়টা ফুল স্টপ, একদম থেমে গেছে, ওখানে আর কিছু করার নাই। আপনি সে কারণে কিছু করার নাই বিধায় অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে চলছেন। যদি ইউনূস সাহেবকে বলা হয়তো যে ঠিক আছে ওনাকে আমরা বিকল্প প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিলাম, তাহলে উনত্রিশ সাল পর্যন্ত উনি থাকতেন, পরিষ্কার। আর যারা বলেন আপনি সংবিধান সংসদে গেলে ঠিক করে ফেলবেন, আচ্ছা ধরেন আপনি যখন নির্বাচনটা তফসিল ঘোষণা করবেন, এই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করার সময় বলা হয় যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বা ইয়ের বাংলাদেশ সংবিধানের এত নম্বর অনুচ্ছেদ মোতাবেক আমি তফসিল ঘোষণা করছি, বলে না?
জি।
হ্যাঁ, তাহলে এখন যদি উনি তফসিল ঘোষণা করেন, কোন তফসিল মতো কোন কোন ইয়ে মোতাবেক করবেন? সংবিধানের অনুচ্ছেদ মোতাবেক যদি করতে যান কিভাবে ঘোষণা করবেন? মেয়াদ তো শেষ হয়ে গেছে বহু আগে। আপনি ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন ওই সংবিধান মোতাবেক কিভাবে দিবেন? এটা সমাধান আমি দিছিলাম আজকে থেকে তিন চার মাস যাবত বলে আসতেছি কি যে যে জুলাই ঘোষণাপত্রটা আমরা করেছি এই যে গত পাঁচই আগস্টে, সেই জুলাই ঘোষণাপত্রটাকে একটু সংশোধন করলে হয়ে যায়।
জি।
সেটা কি, যে এই সরকারের মেয়াদ, এই সরকারের নাম তো দিছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে উনি দায়িত্ব পালন করবেন, এবং এই সরকারের মেয়াদ আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দেওয়া হইল এবং এই মেয়াদের মধ্যে উনি একটা নির্বাচন কমিশন গঠন করবেন এবং উনি একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। এই সংশোধনীটিকে আনলে সেই সংসদ নির্বাচন করে সংসদ পর্যন্ত যাওয়াটা একটা বৈধতা লাভ করে। তারপরে থাকতো আপনার এই গণভোট, এই জুলাই সনদ, এই আপনি তো সেই জায়গাটা রাখেন নাই ভাই। এই গ্যাপটা আপনি কি দিয়ে কাভার করবেন? আপনি দেখেন না, এখনো করা যায়, এখনো করা যায়। খালি বলে যে আমরা সংসদে গিয়ে ঠিক করবো, আমরা সংসদে যাচ্ছেন কিভাবে?
যাওয়ার প্রক্রিয়াটাই তো অবৈধ।
দেখেন তাহলে যাওয়ার প্রক্রিয়া অবৈধ না, আপনি যেতেই পারতেছেন না, আপনি গায়ের জোরে যাচ্ছেন, একটা গোজামিল দিয়ে যাচ্ছেন। ভাই গোজামিল দিয়ে যদি আপনি দেশে যান, একটা সংসদ যান, যান, আপনি কি করবেন? যেমন এখন যেমন বলা হচ্ছে ইউনূস সাহেব কি সাংবিধানিক সরকার না, উনি অবৈধ, কেউ কেউ বলছেন, মানে উনি যেহেতু অবৈধ, ওনার ধাক্কা দিয়ে সরায় রাজ্যে কি বসে গেলে সেটা বৈধ হবে? সেটাও তো বৈধ হবে না। ওনাকে দিয়ে তো তাহলে কাজটা বৈধ করে নিতে হবে। এখন আসেন, উনি এই যে গণভোট এবং সংসদ নির্বাচন একই দিলে দিলেন, এটার অর্থ কি হয়েছে? এটার ভ্যালু কি?
জি, জি, আমি, আমি, জি।
এটা এটা কি আছে? হ্যাঁ, আমার ব্যথার জায়গাটা আমার এইখানে। ঐক্যমত্য কমিশনে যারা বসছেন, ইউনূস সরকার, ইউনূস সরকার এটার প্রধান, উনি না বসলেও উনি প্রধান। আচ্ছা, উনি, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি যে উনি কোনো রাজনৈতিক ব্যক্তি না, এবং উনি যে চিন্তা ভাবনা করে বসছিলেন, উনি এয়ারপোর্টে বসে বলছিলেন বসার আগে, তোমরা যদি আমার কথা শোনো তাহলে আমি বসবো, আমি যা বলবো শুনতে হবে। আচ্ছা যাক, সেটা বলছিল ছাত্রদের উপস্থিতিতে। তারপর যখন উনি এসে বসলেন, বসার পর ওনার ধারণা ছিল এই যে ওয়েস্টার্ন মেন্টালিটি নিয়ে আসছে, পশ্চিমা ব্লকের মতো বসবেন, সবাই বোধহয় সেই দেশের মানুষের মতো বসছেন। বসার পর আমার কাছে মনে হয়েছে হার্ডলি দেড় মাস বা দুই মাস, দুই মাস পার করার পর উনি বুঝে ফেলছেন যে না রে ভাই, এইটা পশ্চিমকালেও কিছু হবে না এবং ঐক্যমত্য কমিশন টমিশনের কিছুই রেজাল্ট হবে না। আমার ধারণা এটা বুঝে ফেলছেন। অ্যাটলিস্ট বুঝে ফেলার পর উনি আর আলী রিয়াজ এই দুজন হয়তো পর্দার আড়ালে প্ল্যান করছেন যে আমাদের কিছু টাইম ক্ষেপণ করতে হবে। এটা আমার ধারণা বুঝি, I may be wrong. এই টাইমটা আমাদের ক্ষেপণ করতে হবে, কারণ আমরা নর্মালি যেটা মনে করি যে অফকোর্স উনি যে আসছেন এখানে ওনার কিছু এজেন্ডা হয়তো ছিল, আমি জানি না, আমার ধারণা। কারণ একটা মানুষ যখন দায়িত্ব নেন এরকম বয়সে, তখন নিশ্চয়ই তার কিছু হিসাব নিকাশ থাকতে পারে। কি তার হিসাব নিকাশ, এবং সেই হিসাব নিকাশটার জন্য কিছু টাইম দরকার। আমার কাছে মনে হয় প্রথম দুই মাস, দেড় দুই মাস পর যখন বুঝলেন ঐক্যমত্য কিছু হবে না, I am sure and we are sure, তখন আমার কাছে মনে হয় একটা টাইম কিলিং এর পথ বেছে নিছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাদের কথা আমি বললাম, তারা এই দেশের কালচার বোঝে না, তারা বাইরে ছিল এবং তারা এই দেশের রাজনীতি বুঝে না, এনজিও সরকার এবং উনি ওনার স্বার্থ দেখতেছেন, আমি সব একমত হয়ে গেলাম। কিন্তু আমরা যারা বসছিলাম ওখানে, রাজনৈতিক পার্টটা, রাজনৈতিক দলের যে অংশটা, তারা যদি না বোঝেন যে ওনারা টাইম ক্ষেপণ করতেছেন কিংবা সময়ের ব্যবধান এসে বলছেন ওনারা প্রতারিত করলেন, সেটা তখন বুঝলেন না যে ওনারা প্রতারিত করতে পারেন, এটা কি রাজনৈতিক রাজনৈতিক অদক্ষতা নয়?
আপনি যদি আপনার রাজনৈতিক প্রজ্ঞা বা ম্যাচুরিটি দেখাইতে পারতেন তাইলে তো ইউনূস সাহেব এতটুকু যেতে পারতো না। এবং ইউনূস সাহেব এইটুকু যেতে পারলো, তাতে আমার কাছে টু সাম এক্সটেন্ট মনে হয় আমার দেশের রাজনীতিবিদরা তাকে গত দুই বছর মানে ছয় মাসের মধ্যে যে রাজনৈতিক শিক্ষাটা দিচ্ছেন তার থেকে কিন্তু আজকে পনেরো মাস পার করছেন এবং ফেব্রুয়ারি পর্যন্ত যাবেন, অর্থাৎ ওনাকে রাজনীতিবিদ বানানো হয়েছে। কেন বললাম, আমাদের দেশের যে পরীক্ষিত যে রাজনৈতিক দল দুটো, অতীতের যে দুইটা বা তিনটার কথা যদি আমি বলি, তারা প্রত্যেকেই যেভাবেই যা ক্ষমতায় যাওয়ার পর প্রশাসনকে কিন্তু যে যার মতো করে ব্যবহার করে আপনি প্রশাসনিক প্রেসার দিয়ে এই দেশে তারা টিকে রয়েছে। কিন্তু ব্যতিক্রম ইউনূস সাহেব দুই বছর টিকে থাকলেন, তার সাথে না ছিল পলিটিশিয়ানদের কোঅপারেশন, না ছিল প্রশাসনিক কোঅপারেশন, তারপরে কিন্তু তিনি আজকে পনেরো ষোলো মাস যাবৎ সার্ভাইভ করছেন। তার মানে রাজনীতি বোঝাটা একটা বিশাল ব্যাপার। রাজনীতি করে সার্ভাইভ করা আর ক্ষমতায় গিয়ে প্রশাসন দিয়ে রাজনীতি করা কিন্তু এক নয়। আমরা কিন্তু যত কথাই বলি, বিগত ষোলো বছর যে সরকারটা ছিল কোনো রাজনীতিবিদ ছিলেন না, ক্ষমতায় বসে প্রশাসন দিয়ে প্রশাসন দিয়ে টর্চার করে উনি ক্ষমতায় ছিলেন। অর্থাৎ প্রশাসনের চোদ্দ পনেরো লক্ষ লোক ছিল ওই সরকারের জনগণ, আর তিনি ছিলেন সরকার। অর্থাৎ ওই সরকারটাকে যদি আপনি টানেন, ষোলো বছরের সরকারটা, সে ছিল বাংলাদেশের ওই ষোলো লক্ষ লোক ছিল বাংলাদেশের জন্য ইসরায়েল, আর বাকি আঠারো কোটি লোক ছিল ফিলিস্তিন। এবং সেই কায়দায় দীর্ঘ ষোলো বছর রাজত্ব করে গেছেন। এবং আমরা রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল তারা নো ডাউট অ্যাবাউট it, প্রত্যেকটা রাজনৈতিক দলই জনগণের উপরে প্রশাসনিক বিচারিক টর্চার করেছেন। ব্যতিক্রম সেক্ষেত্রে ইউনূস সাহেব উনি প্রশাসনিক এবং বিচারিক টর্চার করছেন কিনা আমার আমার মনে হয় না। আমার ব্যক্তিগতভাবে যদি আপনি আমাকে বলেন যে একটা দেশ ষোলো বছর যাবত টর্চার করেছে, ষোলো বছর যাবত টর্চার করার পর যখন তারা চলে গেল, মানটা চলে যেতে বাধ্য করা হইলো, তারপরে যে সরকারটা ক্ষমতা আসলো, আসার পর কিন্তু সবাই দাবি করছে দল মত নির্বিশেষে সবাই তাকে তাড়িয়েছে, দল মত নির্বিশেষে সবাই বারো বছর চোদ্দ বছর যাবত আন্দোলন করেছে। যদি তাই হয়ে থাকে তাহলে তো এই জুলাই সনদ নিয়ে এত বাকবিতণ্ডা হওয়ার কিছুই থাকার কথা নয়। এটা আমার ব্যক্তিগত প্রশ্ন যে সবাই যখন আমরা মিললাম, সবাই যখন জুলাই আন্দোলন শরিক হইলাম, তখন সেই কাজটা মানে আইনি স্বীকৃতি দিতে আমাদের কেন দ্বিধাদ্বন্দ্ব? এটা গেল এক নম্বর প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্ন হইল যে এই জুলাই মানে এই যে আন্দোলনের দাবিদার আমরা সবাই, সেক্ষেত্রে কনক ভাই আমি একটা কথা বলি আপনাকে, যে আজকে যারা তাড়াইছে তারা হয় সকলের ভিতরে একটা বন্ধুত্ব হবে, অর্থাৎ আমরা সবাই বন্ধু, মানে দল মত সব রাজনৈতিক দলগুলোর ভিতরে কিন্তু বন্ধুত্ব, কিন্তু আমরা কি সেটা পাচ্ছি? এক এক রাজনৈতিক দল কিন্তু এক এক মেরুতে চলে গেছেন। তাহলে তাহলে ঐক্যমত্য কোথায় ছিল, আন্দোলনটা কোথায় ছিল? এক নম্বর। দুই নম্বর হলো, আমরা সাধারণত দেখি আইনি দৃষ্টিকোণ থেকে দেখলে আপনি কল্পনা করেন এই মুহূর্তে এই মুহূর্তে কল্পনা করেন কালকে সকালে ঘুম থেকে উঠে দেখলেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তাহলে আপনি বলেন তো শেখ হাসিনাকে অপসারণ করছে যে সমস্ত রাজনৈতিক দল বা ছাত্ররা যারা ইনভলভ, তার ভিতরে শেখ হাসিনা কাদেরকে দায়ী করবে বলে আপনার কাছে মনে হয়?
ছাত্রদেরকে দায়ী করবে।
এই, এই যে আপনি প্রশ্নটা করলেন যে ছাত্রদেরকে দায়ী করবে, তার মানে এই যে ভিকটিম হাসিনা যেহেতু এখনো সার্ভাইভ করতেছে, একমাত্র ভিকটিমই বলতে পারে তাকে তাড়াইছে কে। সেক্ষেত্রে সবচেয়ে বিপদগ্রস্ত যেহেতু এনসিপি হবে, তাইলে আমরা যারা দাবিদার, আমরা যারা দাবি করি সেটা কতখানি যৌক্তিক? আমি বারবার একই কথা বলছি, কারণ আপনি দাবিটাকে যদি যৌক্তিক মনে করেন এবং আপনি করে থাকেন, তাহলে তো একটা কাজ আমরা সবাই মিলে করে স্বীকৃতিটা শুধু এনসিপি কে দিব কেন? এক নম্বর। দুই নম্বর, একটা কাজ সবাই মিলে করলাম, এনসিপি কেন বিপদগ্রস্ত হবে, অন্যরা হবে না কেন? তিন নম্বর, এখন পর্যন্ত শেখ হাসিনা ওভারসিজ যা কিছু বলতেছে তাতে আপনি দেখেন তো বড় মেজর দলের বিরুদ্ধে কি তার কোনো বক্তব্য আছে, নাকি শুধুই এনসিপি গংদের? এই যে বিষয়গুলা, এই বিষয়গুলোকে আপনাকে বিবেচনায় নিতে হবে যে তাহলে একটা সরকার যে he is non cooperate from day one, এখন মানুষ বলতে পারে কেন আমরা তো কোঅপারেট করছি, কিন্তু আমরা দেখেন আমরা এই আবহাওয়ার মানুষ, আমরা বাসা থেকে যখন বের হই বাইরের বাতাসটা ঠান্ডা না গরম এটা কিন্তু আমার শরীর বলে দেয়। সুতরাং আমরা বসে বসে দেখতেছি ইউনূস সাহেব দীর্ঘ চোদ্দ পনেরো মাস কি কোঅপারেট পেয়েছেন কি পাননি আমরা সেটা জানি বা দেখি। সুতরাং তারপরেও যে আজকে এই পর্যন্ত উনি আছেন সেটা একান্তই তাদের কৃতিত্ব। এর মানেই না যে আমি ইউনূস সাহেবের প্রশংসা করতেছি, আলটিমেটলি ব্যর্থতার দায় তাকেই নিতে হবে। কারণ আমরা অতীতে দেখেছি বিচার, এই যে আব্দুর রহমান বিশ্বাস সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন তিনি কলমের খোঁচায় অনেক বড় বড় সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা জানি। সেখানে অভ্যুত্থান হওয়ার ব্যাপার স্যাপার ছিল, আপনাদের মনে থেকে থাকে, খুব ডিটেলস বলার দরকার নাই। সুতরাং আপনি ইউনূস সাহেবের ব্যর্থতার দায় তাকেই নিতে হবে। আপনি মেজর কোনো সিদ্ধান্ত নিতে পারেন নাই, যদিও আপনি একটা খুব খারাপ অবস্থা আছেন, কারণ বাংলাদেশে এই প্রথম যখন উনি ক্ষমতা আসছেন, টেক ওভার করছেন, তার আগের ঘটনায় আপনার বাইতুল ব্যাংকের খতিব পালায় গেছে, আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছে, পুলিশ পালায় গেছে, অতি সম্প্রতি দশ দিন আগে একজন ডিআইজি পালায় গেছে, এক মাস দুই চার দিন আগে একজন জেনারেল পালিয়ে গেছেন। এই সবকিছু মিলে বোঝা যায় দেশের সার্বিক প্রশাসন পরিস্থিতি এখনো টালমাটাল। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত যে পরিবেশ ঠিক হয় নাই এবং এটা সুনিশ্চিত। আর সেক্ষেত্রে উনি নির্বাচনটা নিয়ে গেলেন, গণভোট এবং সংসদ নির্বাচন একসাথে নিছেন। আমার কাছে মনে হয় এগুলো অনেকগুলো ডাইমেনশন আছে, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এক নম্বর হলো বিএনপি একটা বড় দল, বিএনপি কালকে আন্দোলনের নাম ইউনূস সাহেব টিকতে পারবে না, এতে কোনো সন্দেহ নাই। আমি সরাসরি কথা বলি, এতে কোনো সন্দেহ নাই। আর জামাত এনসিপি, যেটা আমি বুঝি বডি ল্যাঙ্গুয়েজে, তারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে না। এখন বিএনপি যদি নামে মাঠে, এই সরকার টিকবে না, তাকে চলে যেতে হবে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় সরকারের কিছু রেসপন্সিবিলিটি উনি নিচ্ছেন, যেমন ওনার সেফ এক্সিট দরকার, সেটাই উনি এনশিওর করছেন এই প্রস্তাবটা দিয়ে, অর্থাৎ গণতন্ত্র সংসদ নির্বাচন এবং গণভোট একদিনে দিয়ে। এতে কি হবে, অন্তত B N P will be satisfied, number one. Number two, এরপর যদি কোনো কারণে নির্বাচনে না হয় এবং তাকে চলে যেতে হয়, তাহলে অন্তত বিএনপি তাকে ব্লেম দিতে পারবে না, কারণ বিএনপির প্রস্তাব তিনি মেনে নিছেন, সুতরাং সে কমফোর্টেবলি চলে যেতে পারবেন। নাম্বার এইটা হলো একটা তার মানে মেসেজ। দ্বিতীয় মেসেজ হইলো উনি চলে যাবেন, এটাও নিশ্চিত, এই মেসেজ উনি দিলেন। আর তৃতীয়টা হইলেই যে বিচার একটা সামনে আছে, জাজমেন্ট, যে জাজমেন্টটাকে কেন্দ্র করে তেরো তারিখ একটা ডেট ছিল কি কবে তার রায় দিবে সেই ডেটটা, সেদিন সে চট করে দুপুরবেলা কিন্তু একটা ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিলেন, যেখানে ঘোষণা করলেন গণভোট এবং সংসদ নির্বাচন একই সময় হবে। তো এই এটা এইটা এই যে কুল ব্রেইনের এই কাজটা, এতে মনে হয় যে উনি ফেব্রুয়ারি পর্যন্ত থাকতেছেন নির্বাচন করার জন্য, অন্তত বিএনপি স্যাটিসফাইড। সেক্ষেত্রে উনি হয়তো সতেরো তারিখ একটা জাজমেন্ট দিতে পারবেন এই কি বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। যে জাজমেন্টটা কারা প্রত্যাশা করে না সেটাও আমরা বুঝি, কারা প্রত্যাশা করে সেটাও আমরা বুঝি। সুতরাং প্রত্যাশা যারা করতেছে তাদের সংখ্যাই বেশি আমি মনে করি দেশের স্বার্থে, আর যারা প্রত্যাশা করেন না তাদের কথা আমি জানি না। এখন ডিপেন্ড করে ডিপেন্ড করে যে ইউনূস সাহেব কিন্তু ফেব্রুয়ারি পর্যন্ত যদি থাকতে যান নির্বাচন পর্যন্ত, তাহলে পতিত সরকার যেই শক্তিতে চলে এখনো তার সাথে বা তার পিছনে বা তার আগে পিছে যে শক্তিটা কাজ করে, তারা চিন্তা করবে যে ইউনূস সাহেবকে ফেব্রুয়ারি পর্যন্ত রাখবেন কি রাখবেন না। কারণ বিষয়টা ইউনূস সাহেব অপসারণ দুইটা প্রক্রিয়া বাংলাদেশে, একটা প্রক্রিয়া হলো নির্বাচনের মাধ্যমে, আর একটা হলো নির্বাচন ছাড়া যদি কোনো কেওয়াস হয়, রাজনৈতিক ক্রাইসিস হয়, তখন যদি চলে যায়। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে ইউনূস সাহেব আগামী ফেব্রুয়ারি পর্যন্ত থাকবেন, সেটা পতিত সরকারের যে শক্তি, সেই পতিত সরকারের শক্তিটা ওই টাইমটা পর্যন্ত ইউনূস সাহেব যদি প্রেফার করেন তাহলে নির্বাচনটা হওয়ার একটা সম্ভাবনা আছে বা হতে পারে। আর যদি ওই শক্তিটা মনে করে যে না, ইউনূস সাহেব ফেব্রুয়ারি পর্যন্ত থাকলে পরে তাদের জন্য খুব ক্ষতিকর, তাইলে সেটা আহ পথটা একটু অমসৃণ বলে আমার কাছে মনে হয়। এক নম্বর। দুই নম্বর, এই নির্বাচনে মানে গণভোট এবং সংসদ নির্বাচন একই দিনে দেওয়ার মানে হচ্ছে, এতক্ষণ তো বললাম আমরা সংবিধানের বাইরে আছে, সেই প্রশ্ন আর করে লাভ নাই, কিন্তু এই দুইটা একই দিনে দেওয়ার মানে হচ্ছে এটা পরিষ্কার যে যদি হা ভোট জয়যুক্ত হয়, এবং ইন্টারেস্টিং ব্যাপার দেখেন আপনি, খুবই মারাত্মক এবং সূক্ষ্ম কৌশল, নির্বাচনটা কিন্তু হয়ে যাচ্ছে, ক্যাবিনেট কিন্তু হয়ে যাবে, মন্ত্রী পরিষদ কিন্তু হয়ে যাবে, কিন্তু তারপরে আপনি গণভোটের রেজাল্ট যদি হা জয়যুক্ত হয় তাতে, আর যদি সংবিধানের ভিতরে আমি সংযুক্ত না করি, বাংলাদেশের যে আমি ট্রেন্ড দেখে আসছি রাজনীতিবিদদের, শেষ কথা বলতে কিছু নাই, কথা পরিবর্তনশীল, যদি হা ভোট জয়যুক্ত হয় তারপর যদি সংসদে এই সংবিধানটা ইনক্লুড না করে, আমার মনে হয় না কিছু করার আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি এটা না জয়যুক্ত হয়ে যায় তাহলে তো জুলাই সনদ ভেস্তে চলে গেল। তার মানে আলটিমেটলি জুলাই সনদের যে আইনি ভিত্তি, সেই বিষয়টা মোটামুটি ninety nine point nine nine percent অনিশ্চিত, যেটা স্বীকৃতি না পাওয়ার সম্ভাবনা, যেহেতু সংসদ হয়ে যাবে এবং সংসদ চলমান থাকবে।